আমার মেয়ের স্কুলের ডিসিপ্লিন খুব মেনটেন করে, বাচ্চাদের সুন্দর করে ড্রেস পরিয়ে, বেনি করে, মাথায় কালো ক্লিপ দিয়ে, মানে অনেক সুন্দর পরিপাটি হয়ে মেয়েদের স্কুলে যেতে হয়। এটাই ওই স্কুলের নিয়ম।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি লাবণী। আমার আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। মেয়ের কোচিং শেষ করে এখন মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছি। রাস্তার ওই পারে হচ্ছে মেয়ের কোচিং আর এপারে হচ্ছে আমার মেয়ের স্কুল।
আমার মেয়ের চুলগুলি দেখে ভাবছেন মেয়ের চুলগুলি এরকম এলোমেলো করে স্কুলে নিয়ে যাচ্ছি কেন? সকালে মেয়ে গোসল করেছে, চুলগুলি ভিজা ছিল তাই চুল বেঁধে দিতে পারিনি। এখন গার্জেন রুমে গিয়ে মেয়ের চুলটা বেঁধে দিব, তারপর মেয়ে ক্লাসরুমে যাবে। এই যে এটা হচ্ছে বয়েজ স্কুলের সামনে, এই ফুলগুলি অনেক সুন্দর না? আমার তো ভীষণ ভালো লাগছিল। এই তো মেয়েকে স্কুলে দিয়ে বাসায় চলে যাচ্ছি। এই তো রাস্তায় হাঁটতে হাঁটতে যাওয়ার পথে দেখতে পেলাম এখানে টিসিবির আটা চাউল দিচ্ছে।
বাজারে যা জিনিসের দাম, এখান থেকে পণ্য নিয়ে কিন্তু অনেক সাধারণ মানুষের অনেক অনেক উপকার হচ্ছে এবং উপকৃত মানুষ হচ্ছে।
তো মেয়েকে স্কুলে দিয়ে বাসায় আসলাম, এখন ফ্রেশ হব। আগে বোরখাটা খুলবো, খুলে যে আপনাদের ভাইয়া এখানে খাবার দিয়ে গিয়েছিলাম, খাবার খেয়ে প্লেট রান্নার ঘরে রেখে গিয়েছে, কিন্তু এগুলি তুলে যায়নি। আর ঘরের আজকে অনেক প্রচুর কাজ, আজকে কিছু করে যেতে পারিনি। রান্না করেই মেয়েকে নিয়ে দ্রুত কুচি নিয়ে চলে গিয়েছিলাম, মেয়েকে কুচি করিয়ে তারপর স্কুলে দিয়ে আসলাম। আর এদিক দিয়ে দেখেন এই যে বাসায় আসলাম, আর এই যে আজান পড়ছে, হয়তো আজানের আওয়াজটা শুনতে পাচ্ছেন। আজানের সময় কথা বলাটা উচিত না। আর আসার সময় যে মেয়ের জন্য, বিকেলের জন্য মেয়ে এটা খুব ভীষণ পছন্দ করে নিয়ে আসলাম। এই যে এগুলি মেয়ে ভীষণ পছন্দ করে এই রুটিটা, এই যে এটা পছন্দ করে মেয়ের জন্য কিনে নিয়ে আসলাম। মেয়ে এসে বিকেলে নাস্তা করবে। অন্যান্য কাজগুলি করে নিই। আর এদিকে আজান পড়ছে, আজানের সময় ভিডিও স্টার্ট করাটা উচিত না, তাহলে সাথেই থাকেন।
বাসায় এসে ঘরের সব কাজগুলো কমপ্লিট করে নিলাম। এখন ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিব, নিলে আমার আজকে সারাদিনের সব কাজ শেষ। তারপর গোসল করব, ফ্রেশ হব, নামাজ পড়ব ইনশাল্লাহ। সে পর্যন্ত পাশেই থাকেন, সাথেই থাকেন, দেখতে থাকেন আজকের ভিডিওটা। আজকে সারাদিনের মতো সব কাজ শেষ হয়ে গেল।
এই তো ঘরের সব কাজ শেষ করে গোসল করে ফ্রেশ হয়ে আসলাম। এখন নামাজটা পড়ে নেব, জোহরের নামাজটা আদায় করি, তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব।
তারপর মেয়েকে নিতে যাব। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন রেস্ট নিচ্ছি। মেয়েকে নিতে যা যেতে হবে একটু পরেই। তখন তো আসলাম, যখন আসলাম তখন এসেই আজান পড়ে গিয়েছিল, তখন ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম, তখন দেখাতে পারিনি, এখন দেখাচ্ছি। মেয়েকে স্কুলতে দিয়ে আসার পথে যেগুলি কিনে নিয়ে আসছি, বোরখার ক্লিপ, বোরখার ক্লিপগুলো একদম নষ্ট হয়ে গেছে, তাই আসার পথে এই ক্লিপগুলো ভালো লাগলো। এই আমাদের বাসার সামনে একটা দোকান আছে, সেই দোকান থেকে নিয়ে আসছি। দোকানটা ভালো, ভালো জিনিস রাখে। এই যে ক্লিপগুলি, বোরখা ক্লিপ, মেয়ের জন্য এক পাতা এনেছি, এটা আমার জন্য এনেছি, এটা তিন পাতা ক্লিপ নিয়ে আসছি, মা মেয়ে দুজনে ব্যবহার করব। আর আসার সময় তিন জোড়া চুড়ি এনেছি। এই যে চুড়িগুলি সুন্দর না, অনেক ভালো লেগেছে। এই যে এটা হচ্ছে এক জোড়া, দেখেন আমার ভীষণ ভালো লেগেছে চুড়িটা, সবসময় রাফ ইউজের জন্য ভালো, ভালো লেগেছে। আর এইটা হচ্ছে বেশি ভালো লেগেছে, এটা বেশি ভালো লেগেছে, বেশি সুন্দর লাগছে না? এগুলি পর হাতে পরলে ভালো লাগবে। এক জোড়া এনেছি আর এই এক জোড়া এনেছি। এটা একদম সিম্পলের ভিতরে, এটা ভালো, এটা সবসময় পরবো, এর জন্য এনেছি, আজকেই পরবো ভাবছি, এটা পরবো। আর এই দুই জোড়া এনেছি, কোথাও যেতে ঘড়ির সাথে পরলে ভালো লাগবে, কোথাও যেতে ঘড়ির সাথে পরলে সুন্দর লাগবে না। এটা হচ্ছে একটা ডিজাইন, আর এই যে এই ডিজাইনটা আমার বেশি ভালো লেগেছে, এটাও সুন্দর, দুইটাই সুন্দর। এগুলো ঘড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগবে। সিম্পলের ভিতরে কোথাও গেলে একটু সিম্পলভাবে যেতে ইচ্ছে করলে, আর আমি একটু সিম্পল থাকতেই পছন্দ করি, ঘড়ির সাথে পরলে সুন্দর লাগবে।
মেয়েকে স্কুল থেকে আনার জন্য যাচ্ছি, সিএনজি স্ট্যান্ডের কাছেই চলে আসছি, সিএনজি দিয়েই চলে যাব। প্রায় চারটা বেজে গেছে, যেতে যেতেই মেয়ের ছুটির একদম সময় হয়ে যাবে।
এই তো মেয়েকে নিয়ে স্কুল থেকে বাসায় আসলাম, বাসায় ফিরলাম। সারাদিন পর মেয়েটা বাসায় ফিরলো এখন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।